বন্ধুরা, তোমরা দেখছো আমার ইউটিউব চ্যানেল Soumavo's Creations।
হ্যাঁ, ও একেবারে ছোট করতে হবে।
আমি হাসছি কেন সেটা একটু পরেই বুঝতে পারবে। যাই হোক, কারখানার কাজ দেখো। কারখানায় তৈরি হচ্ছে একটা মডেল এবং সেটা হবে ঘোড়ায় বসা নেতাজি। নবগ্রামের দিকেই মডেলটা যাবে। মুক্তি ফাইবারের তৈরি হবে এবং প্রায় 10 ফুট পার হাইট হবে, ঠিক আছে? মানে তারই স্ট্রাকচার করা চলছে। অভয়াকা একদম কাঠামো করে আর কি রাফ একটা সরু করে বেঁধে নিচ্ছে, তারপর মাটি দেওয়ার কাজ হবে। আজকেই ছিল প্রথম দিন, তো তারই এই ভিডিওটা। তো এখন পাফাগুলো মোটেই ঠিকঠাক নাই আর কি, অনেক লম্বা লম্বা করে বাঁধা হয়েছে যাতে পরে আয়ত্ত করা যায়। যাই হোক, কাজ যত এগোবে তোমরা দেখতে পাবে, আমি তোমাদের ভিডিও দেবো। তো এত দূর তো ঠিক ছিল, ধরো বডি বেঁধে চারখানা পা সেট করার পর, কিন্তু ওই যে আমি একটু পিঠে চেপে ভিডিও করতে চেয়েছিলাম, আর তার জন্য পিঠে চাপার পর কি হয়েছিল সেটা তোমরা লাস্টেই দেখো।
উল্টা উল্টা হচ্ছে, উল্টা হচ্ছিস। হ্যাঁ, একদম একদম।
আর কয়েক সেকেন্ডের অপেক্ষা, আমি যেহেতু এডিট করতে পারি না সেহেতু একটু দেরি হচ্ছে, তাও আমি ভিডিওটা ফাস্ট ফরওয়ার্ড করে দিয়েছিলাম। তো এবার তোমরা দেখো।
রাজা, এবার ওর পা দুটো ধরে টানো আর ঠেলো ওকে। তুমি তুমি এক পা ধরে টানো, আমি একটা হাত ধরে টানছি। টানো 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 টানো, জোরে জোরে টানো, এত এত পড়ে যায়। হ্যাঁ, জোরে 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 টানো, জোরে জোরে টানো।
দেখা হচ্ছে পরের ভিডিওয় খুব তাড়াতাড়ি।
না, একবার আজ বিপদ হয়ে গেছে।